Hello everyone, welcome to SMS Bangla. তোমরা দেখছো SMS Bangla YouTube channel, আমি Subrata. College admission 2024 centralise admission সংক্রান্ত এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ। আপগ্রেডেশন রাউন্ডে বা সেকেন্ড মেরিট লিস্টে কারা কারা চান্স পেতে চলেছ, কাদের নাম অ্যালোকেটেড হতে চলেছে, যারা পছন্দের কলেজ পাওনি তারা কি পছন্দের কলেজ পাবে, আর যারা ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি তাদের সেকেন্ড মেরিট লিস্টে নাম আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। কেন বলছি সেটাও জানবো। সেকেন্ড মেরিট লিস্টে কতজনের নাম থাকতে পারে, যারা ফার্স্ট মেরিট লিস্টে নাম আসার সত্ত্বেও কলেজে ভর্তি হয়নি তাদের এখন কি করণীয় রয়েছে, আর যারা অ্যাডমিশান নিয়েছে কিন্তু পরবর্তীতে অ্যাডমিশান ক্যান্সেল করতে চলেছে এটা তাদের জন্যে কতটা সুবিধাজনক হতে পারে সেটাও এই ভিডিওতে বলবো। এই সমস্ত বিষয়গুলি তোমাদের আজকের এই ভিডিওতে পেতে চলেছ, তাই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর দেখো বন্ধুরা, তোমাদের কাছে নিত্য নতুন আপডেট তুলে ধরাই আমাদের কর্তব্য বা কাজ, আর তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, আর তোমার বন্ধু বান্ধবীদের কাছে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও। collegeadmission 2024 সংক্রান্ত এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, ফার্স্ট ফেজ প্রথম মেরিট লিস্ট, যে সকল ছাত্রছাত্রীরা কলেজে ভর্তি হওয়ার জন্য সুযোগ পেয়েছিলে সেখান থেকে কতজন অ্যাডমিশান নিয়েছে, দেখো এখানে নামি দামি একটা পত্রিকায় উঠে এসেছে এই নিউজটা। অ্যাডমিশান নিয়েছে এখনও পর্যন্ত 19 তারিখ পর্যন্ত অ্যাডমিশান নিয়েছে 3,61,384 জন। আর হচ্ছে প্রথম দফায় 4,22,285 জনের আসন বরাদ্দ করেছিল বা হয়েছিল। ফলে এখনও পর্যন্ত আসন সংখ্যা খালি রয়েছে প্রায় 60,000-এর কিছু বেশি আসনে। ফলে সিট খালি থাকলো 60,000-এরও বেশি কিছু আসনে। বুঝতে পারছো, হিউজ সংখ্যক স্টুডেন্টরা অ্যাডমিশন নেয়নি, প্রায় 60,000 স্টুডেন্ট অ্যাডমিশন নেয়নি 19 তারিখ পর্যন্ত। যারা কলেজে অ্যালোকেটেড হয়েছিলে তারা কিন্তু অ্যাডমিশনই নেয়নি। এই 4 লক্ষ নাম যারা বরাদ্দ করেছিল তাদের ভিতরে 60,000 জন এমন রয়েছে তাদের নাম অ্যালোকেটেড হওয়ার সত্ত্বেও তারা অ্যাডমিশন নেয়নি। বিরাট সংখ্যক আসনে কিন্তু ফাঁকা হয়ে গেল, প্রায় 60,000-এরও বেশি কিছু সিটে কিন্তু খালি হয়ে গেল। এই যে 60,000 স্টুডেন্টরা অ্যাডমিশন নেয়নি ফার্স্ট ফেজে নাম অ্যালোকেটেড হওয়ার সত্ত্বেও, ফার্স্ট ফেজে যাদের নাম এসেছিল 19শে জুলাই তাদের অ্যাডমিশন নেওয়ার লাস্ট ডেট ছিল। যেহেতু তারা অ্যাডমিশন নেয়নি তাই আর তারা ফার্স্ট ফেজে কোনোভাবেই ভর্তি হতে পারবে না।
বা আপগ্রেডেশন রাউন্ডে যে সেকেন্ড মেরিট লিস্ট আসবে সেখানেও তাদের নাম কোনো মতে থাকবে না। ফলে তাদের এখন উপায় হলো সেকেন্ড ফেজ অর্থাৎ mop আপ রাউন্ড অ্যাডমিশন হবে, সেখানে নতুন করে তাদের অ্যাপ্লাই করতে হবে এবং নতুন করে তাদের প্রেফারেন্স সাজাতে হবে। ফার্স্ট ফেজে তাদের আর কোনো সুযোগ নেই, তাদের সেকেন্ড ফেজ অ্যাডমিশনের জন্যে চেষ্টা করতে হবে, যেটা কিন্তু শুরু হবে 8ই আগস্ট থেকে, যে তার mop up round admission application start হবে। আর যাদের ফার্স্ট ফেজে নাম এসে গেছিল কিন্তু সেই রকম তাদের পছন্দের কলেজ রয়েছে যে, আর যাদের ফার্স্ট ফেজে নাম এসে গেছিল কিন্তু সেই রকম তাদের পছন্দের কলেজ নয়, পছন্দের কলেজ রয়েছে যে কলেজটি পেয়েছে তার উপরের দিকে, তার উপরের দিকের প্রেফারেন্সে থাকা কলেজ, সেক্ষেত্রে তারা যদি অটো আপগ্রেডেশনটিকে ইয়েস করে অ্যাডমিশান নিয়ে থাকে তাহলে আপগ্রেডেশন রাউন্ডে বা সেকেন্ড মেরিট লিস্টে তাদের নাম আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, পছন্দের কলেজ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। কেননা বুঝতেই পারছো কিছু সংখ্যক সিটে তো প্রতিটি কলেজ খালি রয়েছে আর অ্যাডমিশন চলছিল, তার পাশাপাশি 60,000-এরও বেশি স্টুডেন্ট কিন্তু অ্যাডমিশন নেয়নি, যার ফলে তাদের আসন সংখ্যা ফাঁকা রয়েছে। এক্ষেত্রে তোমরা যারা অটো আপগ্রেডেশনটিকে ইএস করে অ্যাডমিশন নিয়েছো, পছন্দের কলেজ তারা অবশ্যই পেতে চলেছে। হায়ার প্রেফারেন্সে রাখা তোমাদের পছন্দের কলেজ তুমি অবশ্যই চান্স পেতে পারো। এমনিতেই প্রচুর সংখ্যক সিট কিন্তু ফাঁকা রয়েছে। আর অনেকে জিজ্ঞাসা করবে যে সেকেন্ড মেরিট লিস্টে কতজনের নাম থাকতে পারে। দেখো, এ বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব না। হায়ার এডুকেশন অথরিটি যেটা ঠিক করবেন সেটাই হবে। তবে এতটুকু সম্ভাবনা রয়েছে যে 60,000 বা তার বেশি, 60,000 তো সিট আগে থেকেই বরাদ্দ আছে, আবার তারও বেশি, মানে 60,000 প্লাস ধরে রাখতে পারো তোমরা, ওই প্রায় 1-1.5 লাখের কাছাকাছি ধরে রাখতে পারো তোমরা স্টুডেন্টদের নাম অ্যালোকেটেড হতে চলেছে। আর যাদের ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি প্রায় 1 লক্ষ স্টুডেন্টদের, কিন্তু ফার্স্ট মেরিট লিস্টে ফর্ম ফিল আপ করা সত্ত্বেও তাদের নাম আসেনি। তবে আশা রাখা যাচ্ছে যে সেকেন্ড মেরিট লিস্টে তাদের নাম থাকবে। প্রচুর স্টুডেন্টরা কিন্তু অ্যালোকেটেড হতে চলেছে, এমনটাই সম্ভাবনা রয়েছে। প্রথম রাউন্ডে নাম অ্যালোকেটেড হওয়ার পরও প্রতিটি কলেজে কিছু না কিছু সিট কিন্তু রাখা হয়েছিল। এইভাবেই ভর্তির প্রক্রিয়া চলে এবং প্রতিটি কলেজের ক্ষেত্রেই কিছু আসন ফাঁকা রেখে বাকিটা অ্যালোকেটেড করা হয়। তো সেইভাবে অ্যালোকেটেড করার পরও প্রচুর স্টুডেন্টরা তাদের অ্যাডমিশন নেয়নি, যার ফলে ফাঁকা আসনের সংখ্যা কিন্তু প্রচুর রয়েছে। আর যে প্রায় 1 লক্ষ স্টুডেন্টরা আবেদন করার পরও ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি, যদি তারা সেকেন্ড মেরিট লিস্টে অ্যালোকেটেড হয় তাহলে প্রচুর সংখ্যক স্টুডেন্টরা কিন্তু অ্যালোকেটেড হবে বা অ্যাডমিশনের জন্যে।
এবং চাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু অ্যাডমিশনও নিতে পারবে। আর সবশেষে বলবো, যারা অ্যাডমিশান ক্যান্সেল করতে চলেছো বা চাইছো তাদের জন্যে কতটা রিস্কি হবে ব্যাপারটা সেটা তোমরা দেখো। প্রথমত বলি, প্রতিটা কলেজে যে পরিমাণে সিট সংখ্যা রয়েছে সেখানে আপগ্রেড রাউন্ডে বা সেকেন্ড মেরিট লিস্টে অ্যাডমিশান নেওয়ার পর ফাঁকা আসনের সংখ্যা কিন্তু অনেকটাই কমে আসবে, যার ফলে এই যে 60,000 স্টুডেন্ট অ্যাডমিশান নিল না, পাশাপাশি যারা নতুন স্টুডেন্ট প্রত্যেকেই মপ আপ রাউন্ড অর্থাৎ সেকেন্ড ফেজের অ্যাডমিশানের জন্য চেষ্টা করবে এবং প্রত্যেকেই অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করবে। সেক্ষেত্রে তোমাদের পছন্দের কলেজটা যদি পপুলার কলেজ হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা নম্বর পার্সেন্টেজের অনুযায়ী তোমাদের জন্যে সিট অ্যালোকেটেড হওয়াটা একটা রিস্কি ব্যাপার হয়ে দাঁড়াবে। কতটা পরিমাণে সিট সংখ্যা রয়েছে তোমার পছন্দের কলেজে তার বেসিসেই কিন্তু এটা আন্দাজ করতে পারবে। এর পাশাপাশি তোমাদের পছন্দের কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্যে চেষ্টা করছো কতজন এটাও দেখতে হবে। যেহেতু সিট সংখ্যা কমে আসবে, চিন্তা অনেকটাই বেশি, তাই এতে রিস্ক অবশ্যই রয়েছে। তবে সমস্তটা তোমাদের উপরে নির্ভর করছে, তোমরা অবশ্যই ভেবেচিন্তে ডিসিশন নিও। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের বন্ধুদের কাছে চ্যানেলটিকে শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।